আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকা 2024 নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে ব্রাজিল। ব্রাজিল তাদের প্রথম ম্যাচটি খেলবে কোস্টারিকার বিপক্ষে। ফিফা র্যাঙ্কিংয়ে 52তম অবস্থানে রয়েছে কোস্টারিকা, অপরদিকে ব্রাজিল রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে 4 নম্বরে। ফিফা র্যাঙ্কিংয়ে কোস্টারিকা চেয়ে 48 ধাপ এগিয়ে রয়েছে ব্রাজিল। এবারের কোপা আমেরিকাতে গ্রুপ ডিতে রয়েছে ব্রাজিল। প্রতিটি গ্রুপে 4টি করে দল রয়েছে। গ্রুপ ডিতে ব্রাজিল খেলবে তাদের তিন প্রতিপক্ষ কলম্বিয়া, পারাগুয়ে এবং কোস্টারিকার বিপক্ষে। গ্রুপ স্টেজে প্রতিটি দল 3টি করে ম্যাচ খেলবে একে অপরের বিপক্ষে। এবারের কোপা আমেরিকায় 4টি গ্রুপ রয়েছে এবং প্রতিটি গ্রুপে 4টি করে মোট 16টি দল রয়েছে। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল কোয়ার্টার ফাইনাল খেলবে এবং দুটি করে দল বাদ হয়ে যাবে গ্রুপ পর্বে। কোপা আমেরিকা মূলত কনমেবল অঞ্চলের টুর্নামেন্ট হলেও এবারের কোপা আমেরিকায় কনক্যাকাফ অঞ্চলের দলগুলোও অংশগ্রহণ করছে। ব্রাজিল VS কোস্টারিকা ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন 25 7 AM, অর্থাৎ বাংলাদেশ টাইম অনুযায়ী জুনের 25 তারিখ মঙ্গলবার সকাল 7টায় ম্যাচটি শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের সোফি স্টেডিয়ামে। হেড টু হেড রেজাল্টে ব্রাজিল কোস্টারিকার বিপক্ষে 3টি ম্যাচ খেলেছে এবং 3টি ম্যাচে জয়লাভ করেছে। কোস্টারিকা কখনোই ব্রাজিলকে হারাতে পারেনি এবং কি ড্রও করতে পারেনি। পরিসংখ্যান, ফিফা র্যাঙ্কিং এবং শক্তিমত্তার দিক দিয়ে কোস্টারিকার চেয়ে অনেক এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল VS কোস্টারিকার ম্যাচটির স্কোর কেমন হতে পারে আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।